হযরত ইসহাক আলাইহিস সালাম পরিচয় ও ইতিহাস। হযরত ইসহাক ছিলেন ইবরাহীম আলাইহিস সালাম এর প্রথমা স্ত্রী সারাহের গর্ভজাত একমাত্র পুত্র।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তিনি ছিলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাম এর চৌদ্দ বছরের ছোট। এই সময় সারার বয়স ছিল নব্বই এবং ইব্রাহিমের বয়স ছিল একশো। অতি বার্ধক্যের হতাশ বয়সে বন্ধ্যা নারী সারাহকে ইসহাক জন্মের সুসংবাদ নিয়ে ফেরেশতা আগমনের ঘটনা আমরা ইতিপূর্বে বিবৃত করেছি। পবিত্র কোরআনে আকর্ষণীয় ভঙ্গিতে এ বিষয়ে আলোচিত হয়েছে সূরা হুদ একাত্তরের তিয়াত্তর আয়াতে, হিজর একান্নের ছাপ্পান্ন আয়াতে এবং জারিয়াত চব্বিশের ত্রিশ আয়াতে, যা আমরা ইব্রাহিমের জীবনীতে বর্ণনা করেছি। আল্লাহ ইসমাইলকে দিয়ে যেমন মক্কার জনপদকে তাওহিদের আলোকে উদ্ভাসিত করেছিলেন, তেমনি ইসহাককে নবুয়ত দান করে তার মাধ্যমে শামের বিস্তীর্ণ এলাকা আবাদ করেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বীয় জীবদ্দশায় পুত্র ইসহাককে বিয়ে দিয়েছিলেন রাফকা বিনতে বাতোয়াইল এর সাথে, কিন্তু তিনিও বন্ধ্যা ছিলেন। পরে ইব্রাহিমের খাস দোয়ার বরকতে তিনি সন্তান লাভ করেন এবং তার গর্ভে ইজ ও ইয়াকুব নামে পরপর দুটি পুত্র সন্তান জন্ম লাভ করে, তার মধ্যে ইয়াকুব নবী হন। পরে ইয়াকুবের বংশধর হিসাবে বনু ইসরায়েলের হাজার হাজার নবী পৃথিবীকে তাওহিদের আলোকে আলোকিত করেন। কিন্তু ইহুদি নেতাদের হঠকারিতার কারণে তারা আল্লাহর গজবে পতিত হয় এবং অভিশপ্ত জাতি হিসাবে নিন্দিত হয়, যা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। ইসহাক আলাইহিস সালাম একশো আশি বছর বয়স পান। তিনি কেনআনে মৃত্যুবরণ করেন এবং পুত্র ইজ ও ইয়াকুবের মাধ্যমে হেবরনে পিতা ইব্রাহিমের কবরের পাশে সমাহিত হন। স্থানটি এখন আল খালিল নামে পরিচিত। উল্লেখ্য যে হযরত ইসহাক আলাইহিস সালাম সম্পর্কে পবিত্র কোরআনের চৌদ্দটি সূরায় চৌত্রিশটি আয়াতে বর্ণিত হয়েছে। অতএব প্রিয় দর্শকবৃন্দ, ভাই ও বোনেরা, সর্বদা একটি কথাই শুধু বলতে চাই, মহান আল্লাহর অনিবার্য ধ্বংস থেকে নিজেদের রক্ষা করুন। ইতিহাস, ইসলামী খবর, ইনফরমেটিভ বিভিন্ন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, শেয়ার করুন। Crime News Online চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। মহান আল্লাহ রাবুল আলামিন আমাদের বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Crime News Online সাথেই থাকুন।